আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বিজয় দিবসের দিন তো ছুটি ছিল, সবাই বাসায়। সকাল থেকে প্রচুর ফোন আসছিল, যে যখন দুই একটা ফোন ছাড়া আর বেশি ফোন ধরা হয় নাই। কিন্তু দুপুর দিকে দেখতেছি যে একটা নাম্বার থেকে অনেক কল আসতেছে। তো ভাবলাম যে দেখি এত কল কেন দিতেছে, বুঝি কি বিষয়। তখন ফোন রিসিভ করার সাথে সাথে দেখলাম একটা মেয়ে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। আর আমি আরও কিছু বুঝতে পারলাম না যে কী ব্যাপার, আপনি তো কান্নাকাটি করতেছেন কেন, কি হয়েছে? বলে যে আপু, আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করছে, এখন সে অস্বীকার করতেছে যে আমার সাথে তার কোনো বিয়ে হয় নাই, সে আমাকে বিয়ে করে নাই। এখন আমি 2 মাসের প্রেগনেন্ট, আমি এখন কি করব আমি বুঝতে পারতেছি না। তো আমি বললাম যে বাচ্চা ফালাইতে কি অস্বীকার করতেছে? বলতেছে যে সে বলতেছে যে যদি বাচ্চা না ফেলো তাহলে এই বিয়ে আর এই বাচ্চা আমি অস্বীকার করবো, আমার এই বাচ্চা না। তো আমি বললাম যে কীভাবে কি আমাকে বলেন। তখন বলল যে আমাদের সাথে প্রেমের রিলেশন ছিল অনেক বছর, তারপরে আমি বললাম যে আমাকে বিয়ে করো, সে বিয়েতে রাজি হইলো। আবার সেও জব করে, আমিও জব করি, সে অন্য এলাকায়, আমি আরেক এলাকায়, দুজন দুই এলাকায়। তো যেদিন বিয়ে হবে ওই ছেলে তার বাসায় তাকে নিয়ে গেল, মানে যেখানে সে চাকরি করে সেখানে, তার বাবা মার বাসায় না, যেখানে সে চাকরি করে ওইখানে রুম নিয়ে থাকে, সেখানে নিয়ে গেল। এবং দুইটা লোক আসলো রাতে, বললো যে রাতে দুইটা। আমি বললাম যে বিয়ে কীভাবে হয়েছে আমাকে বলেন। তখন বললো যে রাতে দুইজন লোক আসলো এবং তারা স্ট্যাম্পে সই নিল, বললো যে বিয়ে হয়ে গেছে। আমি বললাম যে কাজী দিয়ে বিয়ে করেছেন? বলে যে তারা আমার কাছ থেকে সই নিয়ে বললো যে বিয়ে হয়ে গেছে। এই তারপর থেকে আমরা স্বামী স্ত্রী হিসাবে সংসার করতে লাগলাম। তো তার এখানে আমি বেশি একটা যাই নাই, সেই প্রায় মানে বলতে গেলে সে প্রতিদিনই আমার এখানে চলে আসতো। আর ভরণ পোষণ যে সে আমাকে কোনো টাকা পয়সা দিত না, আমাকে বলতো যে আমার পরিবারে অনেক টাকার চাপ, আমার দিতে হয়, আমি তো তোমাকে কিছু দিতে পারতেছি না। তো আমি ভাবলাম যে আমি তো চাকরি করি, তার টাকা তো আর আমার লাগবে না। তখন মেয়েটা বলল যে থাক, তোমার টাকা আমার দরকার নাই, তুমি ছায়ার মতো আমার পাশে থাইকো। ফিল্ম স্টাইল, মানে ফিল্ম স্টাইলে ছবির মতো গল্প, যে ছায়ার মতো তুমি শুধু আমার পাশে থাইকো, আর কিছু লাগবো না। যাই হোক, তো ওইভাবে তারে বিশ্বাস কইরা তারা সংসার করতে লাগলো। এক সময় মেয়েটা যখন প্রেগনেন্ট, তারা চায় নাই, কিন্তু অনিচ্ছাকৃত অনেক সময় হয়ে যায় এরকম। তো বাচ্চা পেটে আসাতে তো সে তার হাজব্যান্ডকে শেয়ার করলো যে আমি তো প্রেগনেন্ট। তখন সে তো রাগারাগি ঝগড়াঝাটি যে আজকে যাবা, আজকে যেয়ে তুমি এই বাচ্চা ফালায় আসবা। তো ও বললো কেন, আমরা তো স্বামী স্ত্রী, সমস্যা কেন? কেন আমি তোকে বিয়ে করি নাই, আর এই বাচ্চাও আমার না, তুই যদি বাচ্চা না ফালাস তাহলে এই বাচ্চাও আমার না, এটা অন্য কারো। তখন ও বলতেছে যে এইগুলো তুমি কি বলতেছো কেন? তো বলে যে আর কোনো কথা নাই। এই কথা বইলা এই ছেলে চলে যায়, তার ফোন টোন কিছু ধরে না। তখন সে কান্নাকাটি করে, বন্ধুবান্ধব থাকে না, ওদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করলো, তো কোনোভাবেই সে তাকে আর নেবে না এবং সে তার বিয়েটাই অস্বীকার করে যে না, এই বিয়ে আমার সাথে হয় নাই, এই যে এই বাচ্চা, এই বাচ্চাও আমার না। এখন ও কি করবে সেজন্য আমাকে ফোন দিছে।
এরপরেও ও জানতে পারলো, এই গ্যাঞ্জামের জন্য জানতে পারলো যে ওই ছেলেটার পূর্বেও বিয়ে হয়েছে, ওই বউ আছে এবং ওই বউর দুইটা বাচ্চা, ওই ঘরে দুইটা বাচ্চা। তো এই বিষয়টা এই মেয়ের কাছে সম্পূর্ণ গোপন রাখছে, লুকায়া তারা বিয়ে করছে। তো যখন এইটা নিয়ে ঝামেলা হইলো তখন আর কি জানতে পারে যে তার বিয়ে হয়েছে। এখন সে তারই অস্বীকার করতেছে তার বাচ্চা সহ। তো আমি বললাম যে এক কাজ করো, মামলায় যাওয়ার আগে তুমি তারে মামলায় ভয় দেখাও, দেখো কিছু হয়নি, হয়তো ভয়ে তোমার মেনেও নিতে পারে। বলে আপু আমি এই রাস্তা পার করে আসছি, আমি তারে মামলার ভয় দেখাইছি, সে বলে যে তুই মামলা কর, যা মন চায় তা কর, আমার মামলায় আইন দিয়া তুই আমার কিছু করতে পারবি না, তুই আমার বউ না, কোনো প্রমাণ নাই, তুই যা পারিস কর। আমি তখন বললাম যে তোমার কাবিননামা কই? বলে কাবিননামা তো আমার কাছে নাই, বা যে স্ট্যাম্প করছো সেই স্ট্যাম্প, কোনো কাগজই তার কাছে নাই। এই জন্যই তো কান্না করতেছে, বলতেছে এই জন্যই তো আমাকে বলে যে আমি ওর বউ না, আর কাদের মাধ্যমে কাগজ করছে আমি জানিও না। এলো অবস্থা। পরবর্তীতে আমি বললাম ঠিক আছে, টেনশন করার কিছু নাই, এইরকম মামলা আমি করছি, দেখা গেছে যে 12 লাখ টাকা মেয়েকে দিছেও, আবার বাচ্চারও ভরণ পোষণ দিছে, তারপরও মামলা আদালত থেকে এখনও ওঠে নাই। এরকম প্রতারণা করে বিয়ে করলে এরকমটাই হয়। তুমি থানায় যাও, থানায় গিয়ে তোমার কাহিনী, যে আমার যেমন ঘটনাগুলো বললা, এই ঘটনাগুলো পুলিশকে বলো, পুলিশ দেখবা তার বিরুদ্ধে মামলা নেবে এবং একটা পর্যায়ে দেখবা আদালত থেকে তোমার ও আদালত বলবে ওর মামলার তাগিদে ও তোমাকে বিয়ে করবে এবং কাজে দিয়েই বিয়ে করবে, দেনমোহর মিশিয়ে দিবে, আবার এই বাচ্চাও মেনে নিবে। বলতেছে ও তো অস্বীকার করে এই বাচ্চা আমার না। আমাকে ও অস্বীকার করলে তো আর এটা হয়ে যাবে না, আদালতে ডিএনএ টেস্ট করাইবো, ডিএনএ টেস্টে প্রমাণ হয়ে আসবো এই বাচ্চা কার। আর তোমার তো কনফিডেন্ট লেভেল ঠিক আছে, কনফিডেন্ট লেভেল ঠিক আছে যে এই বাচ্চা তোমার? হ্যাঁ আপু এই বাচ্চা আমার, বলতেছে হ্যাঁ এই বাচ্চা ওরই। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার টেনশন করার দরকার নাই, এখন যেটা তোমার ভাগ্য ছিল এই জন্য এরকম ভুগতেছো, দেখাশোনা করো নাই, প্রেমে প্রেম করছো, দেখাশোনা করো নাই, এখন ভুগো, এখন এগুলো ভুগো, এগুলো সুখের হয় না আসলে। কিন্তু দেখা গেছে যে ও একটা জরিমানা পাবে, বাচ্চা তার বাবা পাবে, কিন্তু সংসারটা তো আর হইল না। প্রতারণা আশ্রয় নিয়ে মেয়েটার জীবনটা নষ্ট করছে। দেখেন এখনও মামলা করার পর ওই ছেলে হয়তো সহজভাবে মনে করতেছে যে বিয়ের প্রমাণ নাই, কিছু নাই, কিভাবে আমাকে আটকায়, ও এইভাবে এটারে সহজভাবে নিয়ে নিছে। তো যখন দেখবেন মামলা হয়েছে তখন দেখবেন ও এই মেয়েটাকে বিয়েও করবে, ওই বাচ্চাও মেনে নেবে, আবার টাকা পয়সাও দিতে হইব। মাঝখান দিয়ে কী হইব, ও এই জিনিসটা নর্মালিভাবে এটা ধামাচাপা দিয়ে মানে একটা সমাধানের মধ্যে চলে আসতে পারতো, কিন্তু এটা তার কপালে নাই। তার কপালে আছে জেলের ভাত আর মামলায় জরিমানা দেওয়া, এই মেয়েকে বিয়ে করা, ওই বাচ্চার ভরণ পোষণ, মানে অনেক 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 ঝামেলা হবে যেটা সে নিজেও কল্পনা করতে পারে নাই। এখন এই মেয়ে মামলায় না যাওয়া মানে তার বিপদ তার ঘাড়ে চলে আসা। যাই হোক, এগুলো তো মুখে অনেক সহজ, বাস্তবে অনেক কঠিন। এই মেয়েটাকেও অনেক কাঠখোটা পোড়ায় তারপরে এই পর্যায়ে আসতে হইব, সহজ না। তবে ও যদি স্থির থাকে, শক্ত থাকে, তাহলে সব কিছু করতে পারবে। এই তো যেমন ছেলেরাও প্রতারণা করে, মেয়েরাও কিন্তু প্রতারিত হয়। এই হলো অবস্থা। মেয়েরাও প্রতারণা করে, ছেলেরাও প্রতারণা করে।
সবাই শুধু বলে যে আপনি যে মেয়েদের কথাই বলেন, মেয়ে ছেলেদের কথাও বলি, মেয়েদের কথাও বলি। ধন্যবাদ।